আমার ফেসবুকের ভাই ও বন্ধুরা, আল্লাহর রহমতে আল্লাহ দিলে আপনারা সবাই দোয়া করছেন, সবাই ভালোবাসা দিছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তাই আমার চিকিৎসার লেগেও আমি কাম করতেছি। ডাক্তার সাকলাইন স্যারের বড় ডাক্তার তো, সিরিয়াল দিতে হইব, সিরিয়াল মতন যামু ইনশাল্লাহ। আর এই কয়টা দিন ধরে ওই সুইর পাওয়ার শেষ হয়ে যাওয়ার পর থেকে অহনে খালি জ্বর আহে, ঠান্ডা হয়, পেট খারাপ হয়, সমস্যা একটার পর একটা থাকে। কিন্তু যাক আলহামদুলিল্লাহ, বেহুশের মতো কালকা এই আজকা ফজর রক্তের খেলা নামাজ পইরা চক্ষুটা লাগিয়া গেছে গা। রাইতে ঘুমাই নাইকা, এই পাতলা পায়খানা, বমি। তারপরও মনে করেন যে একটু পর পর ওইটা ওইটা মোবাইলে আপনাকে সবার ফোন টোন আইলে ধরি, কথাবার্তি কই, মেসেজ করি। করতে হতে এই ক্লান্ত শরীর না, মোবাইলটা আপনি হিতানে রাইখা ওই যে ওই জায়গাটায়, ওই যে কম্বল দেখা যায় ওই জায়গাটায় রাইখা ঘুমাই গেছি গা। ফাট করে আমার মোবাইল লিয়ে গেল গা। কেডা লিয়ে গেল গা কইতারি না, কিন্তু আমি আলাপ পাইছি, শরীরে শক্তি পাইনি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে যার ইমানে লইছে লইছে। কিন্তু এই মোবাইলটা আমারে দিছিল প্রবাসী ভাইরা, আপনাদের মতন যারা ভিডিও দেখে অডিয়েন্স, হেরা আমার এই মোবাইলটা দিছিল। এই মোবাইলটার দাম 48,000 টাকা, না 38,000 টাকা, 40,000 টাকার দাম 2025 সালে নতুন বছরে কিনছি দেখা এই 48,000 টাকা দিয়েছে। মোবাইলের দাম খাতায় লেখা আছে। আমার কথাটা মনে হয় ক্লিয়ার শোনা যায় না, কারণ ওই মোবাইল নাই, এই ওটিজিটা ওই মোবাইলের লগে কানেক্ট করে না। কিন্তু তারপরে একটু জানান সাউন্ডটা কেমন, এটা সাউন্ডটা কি পান কিনা, এই যে থাবর দিতাছি এই থাবরের শব্দটা পান কিনা দয়া করে একটু জানায়েন। যাক আলহামদুলিল্লাহ, এইটা হইলো পুরান মোবাইল, হুজুরের মোবাইল, এটা দিয়া লাইভ ভিডিও করতে আইছি। আপনারা অনেকে জানতে চাইছেন আপনার মোবাইল তো হারাই গেছে গা, তাইলে আবার কেমনে লাইভ করেন, কেমনে ফেসবুক করেন। এইটা হইলো হুজুরের মোবাইল, ছোট মোবাইল, এটা দিয়া ই করা যায় না, এডিট করা যায় না, স্লো হয়ে জায়গা। তারপরে এটা দিয়া কাটা যায় না, এইটা স্পিড কম আর ওইটার স্পিড বেশি, ওইটার ক্যামেরা ভালো, ভিডিও ভালো। যাক আলহামদুলিল্লাহ, যার ইমানে লইছে, আমি অচল মানুষ, আমার মোবাইলটা লয়ে গেছে গা। কিন্তু আমি সকালবেলা আগে যাই এই আমার সিম উড়াইছি, কারণ এই সিমের ভিতরে অনেক ভাই বোনের আমারে ফোন দেয়। তো 350 টাকা দিয়ে রবি সিম উড়াইছি, তারপরে এলা থানায় গেছি, জিটি করছি, আল্লাহ রহমতে একটা আশ্বাস দিছে। আপনারা আমার লেগে দোয়া করেন, যত বাধাই হোক মমিনের একটু যায় ঝামেলা আহে। যাক আলহামদুলিল্লাহ, অনেক মানুষের নম্বর আমার মোবাইলের তন গেছে গা, আমার একটু ক্ষতি হয়েছে, একটু সময় নষ্ট হয়েছে। এই আরো 15-20 দিন লাগবে ওই মোবাইলটা তদন্ত করতে, সময় লাগবে। যাক, আল্লাহ ভরসা, আমি এই ছোট মোবাইল দিয়ে আপনাদের লগে কথা কইয়া যাবো। একটু কমেন্ট করি, নাইলে আবার চেতে যাবেন। আসসালামু আলাইকুম আলী দাদা, দাদু ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ দিলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই ক্লিয়ার আছে সাউন্ড, মাশাল্লাহ মাশাল্লাহ, মনে হয় কানেক্ট হইছে। হ্যাঁ দাদু, আপনার সাউন্ডটা একটু খারাপ। এটা তো লাগে নাই, এটা যদি লাগতো, এটা বড় মোবাইলে লাগে, পাওয়ারওয়ালা মোবাইলে লাগে। ইউটিউব, ফেসবুক, কমেন্ট এটি পড়তে সারাদিন লাইনে থাকুন লাগে, অ্যাক্টিভ থাকুন লাগে, যেই কারণে বড় পাওয়ারওয়ালা মোবাইল লাগে। যাক, মনটা খারাপ, কিন্তু মন খারাপ হইলেও ক্ষণিকের লেগা, আল্লাহ বাঁচাইলে আমার চাওয়া কোনো কিছু অপূর্ণ রাখে না আমার আল্লাহ। আমার মোবাইল গেছে গা, আল্লাহ বাঁচাইলে আর একটা মোবাইল আইবো, নাইলে ওইটাই আইবো। এটা হকের তো, এটি প্রবাসী ভাইরা দিছে, অনেক আশা নিয়া ভালোবাসা দিয়া টাকা দিছে, এটা হস্তা না, আইবই, এটা আইবই, এটার কাগজপত্র আছে, এটা সলিড ইনশাল্লাহ। যাক, মোবাইলটা নিয়ে গেছে, একটু হতাশা আছিলাম, কেমনে করে আপনাকে ভিডিও ছাড়ুম, কেমনে করে আপনাকে এই করুম। ভাইরে ফোন দিছি, ভাই আমগো এই মোবাইলের ভিতরে আমার ফেসবুকটা কানেক্ট করে দেন। তারপর আল্লাহ মনে করেন অনেক চেষ্টা মেষ্টা করে আল্লাহ দিলে কানেক্ট হয়েছে। ভাইয়া আপনার কথাগুলো অনেক ভালো লাগে, মাশাল্লাহ, দোয়া করেন। ভালো মন্দ মিলে এই জীবন, এত মন খারাপ করে কি হইব? হ্যাঁ, দুঃখ কষ্ট মিলে জিলে আইবই। আহুক, আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ জানি আমাকে ধৈর্য দেয়, শক্তি দেয়, সইবার মতন ক্ষমতা দেয়, যারা আমরা অসুস্থ আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনার বাচ্চা ভালো আছে? আমি আনোয়ার ঢাকা থেকে বলছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আনোয়ার ভাই, ভাই আপনার ফোন যে ইচ্ছে তার বিচার করব। হয় ইনশাল্লাহ, আল্লাহ করব। আর এখন ডিজিটাল যুগ, দেখেন আবার বান্দায় উনি কইরা আলাই কি লিগা, ওখানে কেউ কেউ জিনিস নিয়ে খাইতারে না যদি হকের জিনিস হয়, আর কাগজ কলমে সরকারি ভাবে সবকিছু যদি ঠিক থাকে। হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই আছি, কিন্তু হাতটা একটু শক্তি কম পাই, এই ইনশাল্লাহ সুই দিলে আবার ঠিক হয়ে যামগা। আর যেমন লাইন জাইন দেখা যাইতাছে, আপনারা যেমন দোয়া করতেছেন, ভালোবাসা দিতেছেন, আল্লাহ বাঁচাইলে আমি অল্প কয়েকদিনের ভিতরে সুই দিয়ালাম ইনশাল্লাহ। দোয়া রইলো, আল্লাহুম্মা আমিন। আপনাকে দোয়াইতে সব। আমি ইন্ডিয়া থেকে দেখছি ভাই, মাশাল্লাহ ভাই, আল্লাহ কবুল করুক। ইংলিশে লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওমর ফারুক ভাই লেখছে দোয়া করি ভাই, আমি বাহরাইন থেকে দেখি আপনাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক আমার ভাইরে।
আমার ভাই বাহারান প্রবাসী। তারপর আরেক ভাই লেখছে, আবু হোসেন ভাই লেখছে, আবুল হোসেন ভাই লেখছে, আমি বাংলাদেশ সিরাজগঞ্জ রোড থেকে আপনার লাইভে যুক্ত হয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আমি অচল মানুষ, আমার লাইভ না দেখলেও কিন্তু কিছু আহে যায় না। তারেক রহমান টিএন ভাই লেখছে, সব সময় আপনার জন্য দোয়া রইল, আল্লাহুম্মা আমিন। ও ভাই, আমরা একজন আরেকজনের লেগে দোয়া করুম, এটার ভিতরে তো হাজার হাজার মানুষ, কার দোয়া আল্লাহ কোন সময় কবুল করে আল্লাহ কেউ কইতারে? সব সময় আপনার জন্য দোয়া, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আবির হোসেন ভাই লেখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ দিলে আমি ভালো আছি। পাওয়া যায় না ভাই, আপনার সত্ত্বেও পুলিশের কোনো করেন নাই। না, এবারকার পুলিশের যে ব্যবহার, আমি কোনোদিন তো থানায় যাই নাই, থানায় গেছি মতন অনেক সম্মান করছে। আমি পয়লা পয়লা ডরাইছি, আল্লাহ থানায় গেলে আবার কি না কি হয়, কিন্তু আমার তো কাগজপত্র আছে। থানায় গেছি, পুলিশরা অনেক সুন্দর করে কথা কইছে, মাশাল্লাহ, আলী সাহেব কয়ে কথা কইছে। আমি আপনার ভিডিও তো দেখি আমি, মাশাল্লাহ, আল্লাহ সুস্থ করে দিক, দোয়া করি ভাই। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে দেখছি, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ কবুল করুক। ভালোবাসার পাশে যে থাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে সে রাখে। আসুন আমরা ভালোবাসা দিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ কাজও করতে হইব, ভালোবাসা দিতে হইব, ফেসবুকে নিয়মিত কাজ করতে হইব। তারপর কথা বাজে আসে ইন্টারনেটের লেগা হে ভাই, ইন্টারনেটের লেগা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, মালয়েশিয়া থেকে আপনার লাইভে যুক্ত হয়েছি। আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, আপনার জন্য সব সময় দোয়া রইল মহান আল্লাহ তাআলা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ভাই। আসসালামু আলাইকুম। আমার সৌদি প্রবাসী ভাই, এই আমার বিদেশি ভাইরা, এরা অনেক পরিশ্রম করে, এই পরিশ্রমের মাঝখানে এই মোবাইলটাই সম্বল। আর আপনাদের সবার ইচ্ছায় শক্তিতে সামনে সুই দিয়ে আলাম ইনশাল্লাহ। অনেকটা আগাই গেছে গা আল্লাহর রহমতে। রফিক ভাই লেখছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলী ভাই কেমন আছেন? আপনার অনেক ভিডিও আমি দেখেছি, আজকে লাইভে আসলাম, মাশাল্লাহ। আলী ভাই ওই দিন অনেক বড় বড় কমেন্ট করতেছেন না, এর লেগে আমি উত্তর দিতে পারতাছি না। আজকে মোবাইলটা লিয়ে গেল গা কেমনে, আমি আলাপ পাইতাছি, ঘুমাই রইছি, এই শরীরটা দুর্বল, রাইতে বমি করছি, আমি আলাপ পাইলাম কেটে যেন গেট খুললো, টিনের ঘর না। তারপর আবার বৃষ্টি হয়েছে সকালে একটু সিটা সিটা, ওদিক দিয়া গেটে আবার তেরপল দেওয়া ছিল, তা পর্দাটাও সরাইলো, এইটারও আলাপ পাইলাম। পাউডার দিছে, পাকার ভিতরে ভিজা পাও দিলে যেমন চুপ চুপ করে, এমন একটা শব্দ পাইলাম। কিন্তু আমি মনে করছি আমার মায়ে আইছে, কারণ আমার মায়ে অনেক সময় আমি ঘুমে থাকলে সকালবেলা আহে।
এই যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ইমান দেউক। তাই আলাপ পাইলাম, আলাপ পাইয়া যে একটু মোড়ামুড়ি দিয়ে দেহুম, এমনি হাত দিয়ে দেখছি, দেখি তার, আমি আবার ওই যে তার তোর সামনে রাহি, বড় কইরা তার আনি, জানি মোবাইল টোবাইল চার্জ দিতারি। কিন্তু আজকে আলাপ পাইলাম না, আলাপ পাইছি, হুনতাছি, কিন্তু শরীরে শক্তি নাই। আপনার জন্য মন থেকে সবসময় দোয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আপনারা সবাই যে দোয়া করেন, আপনাদের দোয়ায় আর ভালোবাসায় তো আল্লাহ আমার অর্ধেক হায়াত বাড়াই দেবো, আমার মনটাই কয় আর কি। অফুরন্ত ভালোবাসা, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই? আল্লাহ পাক যেন নেক হায়াত সুস্থ করে দেন, দোয়া করি। কাতার থেকে দেখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কাতার প্রবাসী ভাই। ও ভাই, আপনাদের সবার মনোবল নিয়েই কিন্তু আমি অহন্তরি একটা রিস্কালা মানুষ, ফেসবুকে অহন্তরি অ্যাক্টিভ থাকি। তো এটা একটা আল্লাহর রহমত না ভাই? আল্লাহর রহমতে 1.5 লাখ ফলোয়ার হইছে, আলহামদুলিল্লাহ। অন্তরস্থল থেকে ভালোবাসা রইল ভাইজান, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। ও ভাই, অনেক কিছু মনে করেন যে কওয়া যায় না, হ্যাঁ, কিন্তু এই আপনাকে মেসেজ গুলা যখন দেখি আমার মন ভরে যায়। এই আজকে মোবাইলটা নিয়ে গেছে গা, একটা বড় মোবাইল, পাই না না পাই কোনো শিওর নাই। আর পাইলেও মনে করেন ফেসবুক ইউটিউবটা পাবো না। আজকে ইউটিউবে ভিডিও দিতারি নাই, ফেসবুকে খালি লেখা দিয়ে দিছি। অন্তরস্থল থেকে ভালোবাসা ভাইজান, আলহামদুলিল্লাহ ভাইজান। এই রফিকুল ভাই লাগছে, আপনার কথা ক্লিয়ার না। হ, ক্লিয়ার না, এইটা ভালো না, কারণ এইটা ওই মোবাইলের লেগা। এই মোবাইল তো ছোট মোবাইল, এটার ভিতরে পাওয়ার কম। আপনার হাসিটা অনেক সুন্দর, মাশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছি ভাই। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আপনার আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা দান করুক, আল্লাহুম্মা আমিন। করবো, করবো, এটা আমার বিশ্বাস। কারণ আপনারা এত মানুষ আমার লেগে দোয়া করতেছেন, এত মানুষ আমারে সাপোর্ট করতেছেন, আল্লাহ করবো ইনশাল্লাহ। আমারও একটা সাহস আছে, ভরসা আছে। যদি ওষুধ না থাকতো, চিন্তা করতাম বড় বড় চিকিৎসা করছি ইব্রাহিম কার্ডিয়াল হাসপাতালে, অহন মইরা গেলেও দুঃখ নেই। কিন্তু আলহামদুলিল্লাহ, অহনে মনে করেন যে এই ব্যবস্থা যেহেতু একটা আছে শুয়ের, আবার আপনারা সবাই সাড়া দিছেন, আল্লাহ দিলে আপনাদের লগে ইনশাল্লাহ। বিকাশে দিছি ওষুধের জন্য, লাস্ট নাম্বার 36 গেছে কিনা আপনি তো রিপ্লাই দিলেন না। আরে ভাই, দিয়ে দিমুনে ভাই। ও ভাই, অনেক মানুষেরা আপনারা বিদেশ তন দেখেন একটা ঘটনা ঘটছে, ঘটনাটা কইতে চাইছিলাম না, তারপরও কই ঘটনাটা। ঘটনাটা হইলো, বিদেশ থেকে এক ভাই আমার ভিডিও দেখছে, আমার দুইটা পাও নাই, আমার মায়া কইরা 3000 টাকা দিছে।
3000 টাকা যে ওই বেটায় বিদেশ থেকে দিছে, আমারে কেমনে দিব? আমার নাম্বার তো ঠিকই আছে, কিন্তু ওই বেটার থেকে পাঠানোর কোনো সিস্টেম নাই। ওই বেটায় আমার নাম্বারটা আবারও হ্যাঁ বাংলাদেশের কেমন আত্মীয় বইন নাইলে দুলাভাই নাইলে যে কোনো মাইয়া না পোলা কমুনা কইলে আবার গিব দিয়ে যাবো গা দিছে। হ্যাঁ আবার কি করছে, এই 3000 টাকা না দিয়া আমার 500 টাকা দিছে। দিয়া কইতাছে লাস্টের নাম্বার 55, 500 গেছে। আমি কই হ বইন কিংবা হ ভাই আইছে। কিন্তু ওই বিদেশের ওই ভাই আবারও ফোন দিয়া কইতাছে ভাই লাস্টে 52 এই নাম্বারে এই কয় টাকা গেছে। পরে আমি তো কই ভাই, কই দেখেন আপনি দেখেন না, ভালো করে দেখেন। হ্যাঁ অনেকবার কওয়ার পরে তারপরে আল্লাহ দেখছি, কারণ দেখি না, যারা আপনারা যেভাবে নিয়ত করেন আল্লাহ আপনি কবুল করে আল্লাহ অল্পতেই। তাই মনে করেন দেখি নাই, শেষে দেখছি, দেখি কি ভাই এইটা আইছে। আমি আবার ছবি তুলে হেরে পাঠাই দিছি, দেখেন আপনি। আর তো ভাই কইতেছে ভাই সরি বুঝদারি নেই হ্যাঁ। এখন আমি তো এটি জানি না, আপনারা যেই যেভাবে আমার লেগে দোয়া করতেছেন আর যেভাবে আছেন এটিতে আমি না পাইলেও পাইছি। মেসেজ দেখানোর সময় হয় না, অনেক মেসেজ না। আমিন, মন থেকে দোয়া রইল আলহামদুলিল্লাহ। আপনার হাতের এখন কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ, হাতের অবস্থা যেমন হেমনই, কিন্তু আগের তো আরো খারাপের দিকে যাইতাছে। কিন্তু সুই দেওয়ানের ডেট প্রায় কাছাই গেছে গা। হ্যাঁ ইনশাল্লাহ সুইটা দিমু, আপনারা দেখবেন ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করুন। এই একটু একটু চতুর্দিক দিয়ে ঝামেলায় আছি। আর একটা সুই টাকা হইছে আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ। কিন্তু একটার পরে যে এই একটা দেওয়ার পরে যদি আবার আরেকটা লাগে, এই কারণে আমার আসিফ ভাই কইছে কি যে দুইটা সুইর টাকা যখন আইব তখন হাসপাতালে যায়েন। যাক আলহামদুলিল্লাহ একটা সুইর টাকা আইছে। আবার ফেসবুকেও অল্প কিছু মনে হয় আইছে, কিন্তু ওই যে এই যে ইটা আছে না আপনার এই ব্যাংকটা, ব্যাংকের সেট আপটা এখন তৈরি হয় নাই। আর আমার আসিফ ভাই সময় পায় না, সারাদিন ব্যস্ত থাকে। ব্যাংকের ইটা হইলে সেট আপটা হইলে আল্লাহ বাঁচাইলে ওই টাকা মিলাইয়া ইনশাল্লাহ সুই দেওয়ানোর ব্যবস্থা হইব আলহামদুলিল্লাহ। আলী ভাই এখন রিক্সা চালান? হ ভাই রিক্সা তো চালান লাগে, রিক্সা না চালাইলে তো আপনার ই হয়ে জায়গা, ব্যাটারি নষ্ট হয়ে যায়। দেখা যায় এই একটু দুর্বলের লেগা বিকালে বেরিয়ে না, রাইতে বেরিয়ে জায়গা, রাইতে 2-3 ঘন্টা চালাই আহি, দেখা যায় আবার সকালে বেরিয়ে জায়গা। আলী ভাই এখন রিক্সা চালান? হ চালাইতে তো হয় ভাই। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো রাখছে আলহামদুলিল্লাহ। এই যে আপনারা সালাম দেন, ভালোবাসা দেন, অনেক ভাইরা আমার মেসেঞ্জারে কয় ও ভাই মনে করবেন আমি আপনার ভাই, আপনি যা কিছু লাগে আমার কইবেন, মনটা বইরা জায়গা। ওই যে দেখেন চেক শার্ট পিন্দনের, সাদা কালার ভিতরে একটা চেক শার্ট, ভাইয়ের বয়স কম, বিদেশে থাকে। আমার ভাই আমারে দুইবার তিনবার টাকা পাঠাইছে। এটা কওয়া ঠিক না, কিন্তু আমি কইলাম কোন কারণে জানেন, ওনার বয়স কম, এই বয়সে আমার মতন একটা অচল মানুষের উনি দেখে ফেসবুকের ভিতরে, না দেখলেও তো পারে।
দেয়, আবারও কত কষ্টের টাকা বিদেশের তন টাকা পাঠাইছে, পাঠায় আবারও কয়, ও ভাই লাগলে আমারে জানাইবেন, শরম পাইয়েন না যে লাগলে আমারে জানাইবেন। কিশোরগঞ্জের ভাই আমার, যাক আল্লাহ আমার ভাইরে কবুল করুক। ভাইজান কখনো ভয় পাবেন না, কারণ হায়াত ততক্ষণ আছে যতদিন বাঁচবেন, এটাই বাস্তব। ঠিক ইনশাল্লাহ, অহন আর ডরাই না। অহন আমি মরে গেলে মাটি দেওয়ানের অনেক ভাই বোনেরা আছে আল্লাহর রহমতে, আমার দুঃখ নাই, খালি খবরটা পৌঁছাইলেই হইছে। আলী ভাই, এই শুয়ের টাকা কি ম্যানেজ হয়েছে নাকি জানাইবেন। ও ভাই ম্যানেজ হইছে, একটা সুইট টাকা একটু সামথিং বাকি আছে, অল্প একটু হইলেই একটা সুইট টাকা পুরোপুরি হইব। আর একটা সুইট টাকা হইছে আল্লাহর রহমতে, আমারও ফেসবুকে কিছু টাকা বলে আইছে এই $102 মতো, কিন্তু ফেসবুকের এই টাকাটা আমার অ্যাকাউন্টে আইতাছে না, যদি আইতো মিলাইয়া ধইরা লাইতাম। যাক আহে না, এই একটা অক্ষর কম বেশ আছে। আমার আসিফ ভাই অনেক চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে আপনার ফেসবুকটার এই ব্যাংকের টাকাটা আমার ব্যাংকে আনার লেগা। একটা অক্ষর কম বেশ থাকলে, 19-20 থাকলে হয় না, টাকা আহে না, ফেসবুক দেয় না। যাক আলহামদুলিল্লাহ, এখন আমার রিচ ভালো আছে, আল্লাহ বাঁচাইলে জমা তো আছে, আজকে না উড়াই কালকে উড়ামু। আপনি একটু আমারে শেয়ার করে দিয়েন, আমার লগে থাকেন, আমি তো ফেসবুকে চেষ্টা চালাই যাই নিয়মিত। ফেসবুক যারা করে হ্যাঁ নিয়মিত থাকতে হয়। আলী ভাই আপনার হাসি সুন্দর মাশাল্লাহ, এই দাড়ি টুপিতে সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। ও ভাই এই যে দেখেন না, এই আল্লাহ বাঁচাইলে আমি এই চুল কিন্তু আমার আছে, অনেকে কন যে আপনার টাক নেই টুপি পিনদেন না ভাই, টাক না আল্লাহ দিলে। এই টুপিটা হইছে কি, এটা সুন্নত, টুপিটা থাকলে চোখের হেফাজত হয়, মন নরম থাকে, এই মিজাজ ঠান্ডা থাকে। টুপিটা পিনলে দেখা যায় রাস্তায় গাড়ি চালাতে যাই অনেক সময় মিজাজ গরম হয়ে যায়, টুপিটা থাকলে মিজাজটা গরম হয় না আলহামদুলিল্লাহ। আলী ভাই এই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। এই আর আর এই যে মাশাআল্লাহ আমার ভাই আর হৃদয় ভাই আর আর RLYAD, এই যে আমার ভাই সালাম দিছে, আসসালামু আলাইকুম। আপনার কথা অনেক কইলাম ভাই, এই মাত্র কইতে কইতে আপনি আয়া পড়ছেন আলহামদুলিল্লাহ। এসকে ভাই লেখছে, ভাই কেমন আছেন আপনি? ভাই আগের মতো নেই, কি দিন দিন হাতের অবস্থা খারাপের দিকে যাইতাছে, কিন্তু ভাই আল্লাহ বাঁচাইলে চিকিৎসার প্রিপারেশন অনেকটা নিয়ে নিছি, ইনশাল্লাহ দেখতে পারবেন ইনশাল্লাহ। তাই ভাই আল্লাহর রহমতে লাইভটা করতাম না, লাইভটা করছি এই কারণে অনেক ভাইরা কইছে আপনার মোবাইল হারাই গেছে লাইভ করেন কি দিয়া। এটা হলো হুজুরের মোবাইল, হুজুরের এই মোবাইলটা প্রথম আমারে দিছিল, এটা দিয়েই ফেসবুক খোলা হয়েছিল। কিন্তু যখন ওই আমার প্রবাসী ভাইরা কইলো যে এই মোবাইলে আপনার ক্লিয়ার দেখা যায় না, বড় মোবাইল লাগবো। এই মোবাইল স্লো হয়ে যায় ভাই, আটকা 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 যায়, বুঝছেন? যাক আলহামদুলিল্লাহ, যে পর্যন্ত এই মোবাইল না পাই এই পর্যন্ত এটা দিয়ে লাইরা ছেড়ে যাই। আপনারা সবাই একটু দোয়া করেন যে আমি চেষ্টা চালাই যাইতাছি। আজকে অনেক দৌড়াদৌড়ি করছি, অসুস্থ শরীর, তারপরে আল্লাহ পাক মনে করেন শরীরে একটা এনার্জি দিছে, শক্তি দিছে, সম্মান পাইছি, থানায় গেছি সম্মান পাইছি, তারপরে যে সিম উড়াইতে গেছি ওদিকেও সম্মান পাইছি আলহামদুলিল্লাহ। অনেক মানুষ আমার ভালোবাসে, সম্মান করে। আলী ভাই এই নামাজ পড়েন তো? হ ভাই পড়ি আলহামদুলিল্লাহ পড়ি, কিন্তু আপনাদের মতন মসজিদে যাইয়া টাইম টু টাইম পড়তারি না, টাইম ছাড়া বে টাইমে পড়ি, ঘরে পড়ি, রিক্সায় পড়ি। আমার নাম রিয়াদ। ও আচ্ছা ভাই, আপনি তাহলে শুনতেছেন রিয়াদ ভাই? হ্যাঁ হ্যাঁ রিয়াদ ভাই, কিশোরগঞ্জের রিয়াদ ভাই। ভাই ব্রাহ্মণবাড়িয়া নবীনগর আসেন একদিন ইনশাল্লাহ ভাই, অনেক ইচ্ছা আছে ব্রাহ্মণবাড়িয়া গ্যাস দেখতে যাবো। ব্রাহ্মণবাড়িয়া তো মারামারি করে, ওরে ভাই টাটা টুটা নিয়ে ডরি করে। আলী ভাই এইবার বেরিয়ে যাচ্ছি লাইভ থেকে, দোয়া করি সব সময় আপনার জন্য, আপনি আমার জন্য দোয়া করবেন ভাইজান। আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুক। শিকদার ভাই, শিকদার মাহমুদ ভাই, ইব্রাহিম মামুন, আলী ভাই আপনার মা মেয়ে কেমন আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছে ভাই, আমরা সবাই ভালো আছি। কিন্তু ওই কথা আছে না, পয়সা থাকলে এক জ্বালা, পয়সা না থাকলে আরেক জ্বালা। এতদিন চিকিৎসার পয়সা পাই না, আর ওখানে একটা সুইর ব্যবস্থা হয়েছে, আবারও এই ফেসবুকের টাকাটা হইলে দেখা যায় দুইটা মিললে একটু ভালো হয়। মাপের টাকা নিয়ে তো আর হাসপাতালে যাওয়া যায় না। বড় ভাই আমার নাম রিয়াদ। হ্যাঁ ভাই চিনছি রিয়াদ ভাই, আপনি কইছেন। এই অনেক সময় তো মাপের টাকা নিয়ে হাসপাতালে যাওয়া যায় না, আমার আসিফ ভাই কইছে এটা, এই কারণে। যাক আলহামদুলিল্লাহ, কয়দিন ধরে সুস্থ অসুস্থ মিলে জিলে ভালোই আছি। আল্লাহ বাঁচাইলে এই বেশি পর্যন্ত লাইভ করুম না, শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, তাই আমার লাইভটা এই পর্যন্তই থাক। আপনারা শেয়ার করে দিন, আমার লেগে দোয়া করেন। শুভরাত্রি। এই চাকরির পাশার বিল দেখতে আইছে কুড়িগ্রাম। চাকরির পাশার, ও আচ্ছা বুঝতে নেই ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আলী ভাই, সৌদি আরব থেকে আপনার ভিডিওগুলো দেখি অনেক মিস করি ভাই, আপনার আমার জন্য দোয়া করবেন। আল্লাহ কবুল করুক ভাই। বেশিক্ষণ কথা কইতে পারব না ভাই, এই যে পাশের ঘরের মানুষে অবজেকশন দিতেছে যে বেশিক্ষণ শব্দ হয়। হ্যাঁ গো। যাক আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্তই ভাই। সবাই দোয়া করেন আমার লেগা, লাইক কমেন্ট শেয়ার করেন। আমার ওই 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 মোবাইলটা আইলে দেখা যায় ভালো ভিডিও দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।